আসসালামু আলাইকুম, welcome to my channel Mechanical Design B D. আজকের ভিডিওতে আমরা শিখব SolidWorks Education Lesson twenty two. তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ড্রয়িং শিট, এখানে আইসোমেট্রিক ভিউটি আমরা ড্র করব। এখানে মেজারমেন্টগুলো আমরা প্রথমে দেখে নিচ্ছি। এটা টোটাল লেন্থ হবে ফিফটি এবং উইডথ প্রস্থ হবে ফোরটি, উচ্চতা হবে ফোরটি। এবং এই সিঁড়ির মতো ধাপগুলো আমরা যদি ফ্রন্ট প্লেন থেকে দেখি তাহলে উচ্চতা দেখতে পারবো। এটা হচ্ছে একদম নিচের পর্যন্ত থার্টি, টোয়েন্টি, টেন, এভাবে পর্যায়ক্রমিক একটা সিঁড়ি হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটা টপ প্লেন নিব, দেন আমাদের সেন্টার রেক্ট্যাঙ্গল নিতে হবে একটা, ড্র করব। এটা হবে ফিফটি, দেন এটা ফোরটি। ওকে, এটা মিড প্ল্যান দেওয়ার আছে, সমস্যা নেই। এটা আমরা তৈরি করব ফোরটি। ওকে, তারপর আমরা উপরে ফেসে সিলেক্ট করব, স্কেচে মোডে যাব। এখানে আমাদের লাইনের মাধ্যমে ড্র করতে হবে। আমরা একটা ডাইমেনশন দিয়ে দিব, এটা টোটাল হবে টোয়েন্টি, অলরেডি ডিফাইন। দেন এটা এই পয়েন্ট থেকে এখানে হবে থার্টি এবং এটা হবে টেন। ওকে, আমরা ফিচার্স যাব, এক্স টু কাটে যাব। দেন আমাদের কতটুকু প্রয়োজন ডেপথ, এটা হচ্ছে টেন মিলিমিটার। ওকে, দেন আমরা এই ফেস সিলেক্ট করে আবার স্কেচ মোডে যাব, গিয়ে একটা লাইন নিব। লাইন নিয়ে এখান থেকে এখানে এটা আমরা কেটে ফেলবো। এই লাইন সিলেক্ট করব, দেন এই লাইন সিলেক্ট করে আমরা প্যারালাল করে দেব। Okay, features, X to cut, এটাও টেন মিলিমিটার। দেন আবার এই ফেসে সিলেক্ট করব, স্কেচ মোডে যাব, দেন লাইন নিব ten, features, X to cut, ten millimeter. Okay, আমরা এখন একটা অ্যাপারেন্স দিয়ে দিব। আমরা দিতে যাচ্ছি এটা, আমরা ভিন্ন কিছু দিতে পারি, এটাও দিতে পারি। ওকে।